প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? তোমাদের জন্য নতুন একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। এখানে তারা বলেছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ করা হবে যেভাবে। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আছো এ বিষয়ে তারা একটি আলোচনা করেছে। দেখি তোমাদের এই আলোচনার ভিতরে তারা কি করেছে এবং কিভাবে তোমাদের ফলাফল নির্ধারণ করা হবে সেই বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের শিক্ষাকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জরুরি নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। নির্দেশনা অনুযায়ী এসব শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন ও প্রশ্নধারা ও মানবন্টন সংশোধন ও পরিমার্জন করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। জানা গেছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে শিক্ষাকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম 2022 এর আলোকে প্রণীত পাঠ্যবস্তু বিষয়বস্তু ভিত্তিতে সম্পূর্ণ করা হবে। আর কি তোমাদের 22 সালের যে পাঠ্যক্রম যেই সাজেশনটা আছে সেটার ভিত্তিতেই তোমাদের এবারের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নাম্বার করা হবে 100 মার্কে। এর মধ্যে শিক্ষণীয় কাল মূল্যায়ন গুরুত্ব করা হবে 30% এবং পরীক্ষায় গুরুত্ব হবে 70%। আর তার মানে কি তোমাদের 70 মার্কে লেখা হবে আর কি, প্রশ্নের খাতায় তোমাদের 70 মার্কে পরীক্ষা হবে আর 30 মার্কের হবে তোমাদের টিচাররা মূল্যায়ন করবে। বার্ষিক পরীক্ষার ফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি ও গ্রেড পয়েন্ট নির্ধারণ করা হবে। আর তোমাদের বার্ষিক পরীক্ষা এবারে গ্রেডিং সিস্টেমে হবে। এসএসসি বা এসএসসিতে বা জেএসসিতে যেরকমভাবে তারা প্রতি সাবজেক্টিং গ্রেডিং করা হয় সেম এরকম তোমাদের গ্রেডিং পয়েন্টের পদ্ধতির মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্টটা আসবে। এখানে তারা তোমাদের যে গ্রেডিংয়ের মান বন্টন সেটাও তারা এখানে দিয়ে দিয়েছে। দেখি তারা কি বলেছে। কোনো বিষয়ে মূল মোট নাম্বার থেকে 80 থেকে 100 নাম্বার পেলে A+ পাবা, এটা হবে 0.5, তার মানে কি জিপিএ 5। আর 70 থেকে 79 নাম্বার পেলে এ বা জিপিএ 4 পয়েন্ট। আর 60 থেকে 69 হলে এ- বা 3.5 পয়েন্ট। আর 50 থেকে 59 হলে বি বা 3 পয়েন্ট হবে। আর 40 থেকে 49 হলে সি বা 2 পয়েন্ট। আর 33 থেকে 39 পেলে ডি। এটা হলো তোমাদের গ্রেডিং। আর 1 থেকে তারা 32, 1 থেকে 32 বা 0 থেকে 32 পেলে 1 পয়েন্ট বা তোমাদের ফেল হিসাবে গণ্য করা হবে। তো তোমাদের এবার 33-এ পাস, এই বিষয়টা তারা ক্লিয়ার করে দিয়েছে। তোমাদের সকল সাজেশন এবং শিক্ষামূলক সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর যার যে সাজেশন দরকার অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবা। কমেন্ট করে তোমরা তোমাদের সাজেশন আমার কাছে চাইবা, অবশ্যই আমি তোমাদের সকল সাজেশন আমি তোমাদের দেব। তো আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।